এই, কুইক লামি যাও।
এই গেট বন্ধ করে দাও।
ভাই, ভাই, এখানে দেখেন না, ভাই,
বলেন, বলেন।
বিলম্বে মামলার বিষয়। তো বিলম্বে আমরা এই দেশে নজির আছে, ক্রিমিনাল অফেন্সে কোনো তামাদি হয় না, কোনো বিলম্ব হয় না। এই দেশেই নজির আছে, 45 বৎসর বিলম্বে মামলা দায়ের করে অনেকগুলা নিরীহ প্রাণকে হত্যা করা হয়েছে ফাঁসির মাধ্যমে। বিগত দিনগুলোতে এগুলো এই দেশেই নজির আছে। আর সেটা তো একদম জলজ্যান্ত সবকিছু, এখনো ওনাদের অপরাধ কর্মগুলো এখনো সবগুলা প্রমাণিত, মানে এখনো জলজ্যান্ত সব আছে। 249, 249, 2024, সেটা হলো 2018 সালের আপনার 18 সালে সংঘটিত যে অপরাধ ছিল বিস্ফোরক আইনে, এবং সেখানে মারামারি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, এই অভিযোগে ওনার দায়ের করা যে মামলা, সেটা হলো কত সালে? 18ই ডিসেম্বর 2018 সালের ঘটনা। হ্যাঁ। তো এই এখন ওনার রিমান্ড মঞ্জুর হয়েছে। উনি এই মামলায় উনি জামিন না মঞ্জুর হয়েছে একদিনের, এবং জামিন না মঞ্জুর হয়েছে, ওনাকে এখন জেল হাজতে।